ভালো হবে কোন রোগী কোন কি খেলে, এগুলো সব জানতো। এবং যার যে রোগ হতো তখন ওই গাছের উপকরণ থেকে বা হচ্ছে ওই ফল থেকে যে রস সংগ্রহ করে সেটা দিয়ে ওষুধ বানায় দিত। তো এখন আজকে আপনাদেরকে আমি এই জিনিসটাই শিখাই দেব। কেউ লিখে রাখতে চাইলে লিখতেও পারেন, মানে যেটা যার দরকার হবে, ঠিক আছে? প্রচুর প্যাপেইন নামক হজমকারী দ্রব্য আছে যা রোগীর পথ্য হিসেবে ব্যবহৃত হয়। পাকা পেঁপেতে আছে ক্যারোটিন, যেটা আমাদের ক্যান্সার প্রতিরোধী ক্যারোটিন উপাদানটা। তারপরে অজীর্ণ, কৃমি সংক্রমণ, আলসার, ত্বকে ঘা, একজিমা, কিডনি সংক্রান্ত জটিলতা, ডিপথেরিয়া, আন্ত্রিক ও পাকস্থলীর ক্যান্সার, এইসব রোগ নিরাময়ে কাঁচা পেঁপের যে প্যাপেইন উপাদানটা আছে এইটা ব্যবহৃত হয়। মানে এইসব যে রোগের ওষুধ যে বানায় সেখানেও কিন্তু এই প্যাপেইন ব্যবহৃত হয়। তো কৃমি সংক্রমণ এটা নাশক, মানে কৃমি সংক্রমণটা রোধ করবে, আর হচ্ছে প্লীহা ও যকৃতের জন্য হিতকর। তার মানে হচ্ছে আপনি ওষুধ না খেয়ে যদি কাঁচা পেঁপে আর পাকা পেঁপে সবসময় খাওয়ার অভ্যাস করেন, আপনার কিন্তু এইসব রোগগুলো হবে না, বা যদি হয় তাহলে ভালো হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখেন কলা, কাঁচা কলা রোগীর পথ্য হিসেবে ব্যবহৃত হয়। পাকা কলা কোষ্ঠকাঠিন্যতা দূরীকরণে ব্যবহৃত হয়। কলার থোড় বা মোচা এবং শিকড় ডায়াবেটিস, আমাশয়, আলসার, পেটের পীড়া নিরাময়ে ব্যবহৃত হয়। পেটের গোলযোগে গ্লুকোজ স্যালাইনের বিকল্প হিসেবে ডাবের পানি অনেক উপকারী। তারপরে ঘন ঘন বমির ফলে দেহে যে পানির অভাব ঘটে তা পূরণে ডাবের পানি অত্যন্ত কার্যকরী। এটি পিত্তনাশক ও কৃমিনাশক হিসেবে কাজ করে। তারপরে নারকেল ফলের মালা বা আইচা পুড়িয়ে সেটাকে পাথর বাটি দিয়ে চাপা দিলে পাথরের গায়ে যে গাম বা আঠালো পদার্থ তৈরি হয় সেটা হচ্ছে দাঁত রোগ হয় না, চর্মরোগ, দাঁত, ওই দাঁত রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। এইটা দিয়ে দেখতে পারেন যে কারো যদি এইটা হয়। এখন আমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, পিত্ত ও কফ নিবারক হিসেবে কাজ করে, আমনাশক ও কণ্ঠস্বর পরিষ্কারক হিসেবে এই আমড়া কাজ করে, তাদের জন্য উপকারী। লেবু, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। লেবুর রস মধুর সাথে অথবা লবণ অথবা আদার সাথে মিশিয়ে পান করলে ঠান্ডা ও সর্দি কাশি উপশম হয় এবং ক্ষত শুকায়।